আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি একটি নাস্তার রেসিপি শেয়ার করব। বিকেলের নাস্তার রেসিপি খুব ইজি এবং সহজ। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, লবণীয় হয়েছে। এটি খেতেও কিন্তু অসাধারণ ছিল, মুচমুচে নরম। এই পিঠাটা আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। সামান্য কিছু উপকরণ দিয়ে আমি এই পিঠাটা তৈরি করেছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে আপনারা বাসায় ঝটপট উপায়ে বানিয়ে ফেলতে পারেন বিকেলে নাস্তার রেসিপি। আমি এই রেসিপিটি তৈরি করার জন্য নিয়েছি আটা, চালের গুঁড়ো, চিনি, স্বাদমতো লবণ, কালো জিরে, জিরে, এগুলো দিয়ে আমি প্যাটার্নটা তৈরি করেছি। এরপর আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে তেল দিয়ে আমি চামচ এক চামচ করে করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন যদি এক চামচ করে করে দেন তাহলে পিঠার সাইজগুলো সব একই রকম হবে। তো এই জন্য আমি একটা পরিমাণ করেই দিয়েছি। দেখুন আমার পিঠাটা কি সুন্দর ফুলে উঠেছে। এভাবে খুন্তির সাহায্যে বারবার পিঠার উপর তেল উঠিয়ে দিবেন, তাতে পিঠাটা সুন্দর ফুলে যাবে। দেখুন আমার পিঠাটা দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে আমি তেলে বাদামি করে ভেজে নিব। দেখুন এই পিঠাটা তৈরি করা খুবই সহজ আর খুবই মজাদার হয়। আপনারা যারা এই পিঠাটা এভাবে তৈরি করে খেয়েছেন তারা অ্যাকচুয়ালি জানেন পিঠাটা খেতে কতটা সুস্বাদু হয়। দেখুন আমার পিঠাটা এই পর্যায়ে ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা কিউট হয়েছে পিঠাটা, এতটা সুন্দর আর লোভনীয় দেখতে, খেতেও কিন্তু মাশাআল্লাহ ছিল। এরপর আমি আবার একে একে করে সবগুলো পিঠে এভাবে ভেজে নিয়েছি। দেখুন আমি চামচ এক চামচ করে করে নিচ্ছি, তাহলে সাইজগুলো সব একই হবে। দেখুন এভাবে গরম তেলে দিয়ে তারপর খুন্তির সাহায্যে বারবার পিঠার উপরে তেল উঠিয়ে দিবেন। এভাবে বারবার তেল উঠিয়ে দিলে দেখুন পিঠার উপরে সুন্দর করে ফুলে উঠছে, উপরেরটাও সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি পিঠাটাকে উল্টাইয়া দিব। দেখুন উল্টিয়ে দিয়েছি। এখন আমি এটাকে বাদামি করে ভেজে নিব পূর্বের মতো। দেখুন আমার পিঠাটা কতটা সুন্দর হয়েছে, আকৃতিটাও কত সুন্দর হয়েছে। এই পিঠাটা খেতে এতটা অসাধারণ। এই পিঠাটা যখন খাবেন তখন কালো জিরা আর জিরাটা যখন মুখে পড়ে তখন কিন্তু সে বেশ লাগে। দেখুন এভাবে বারবার তেলটা উঠিয়ে দিবেন খুন্তির সাহায্যে। এভাবে পিঠাটাকে আমি বাদামি করে ভেজে নিব, আবার একটু উল্টাইয়া দিব। দেখুন আমার এই পাশটা কি সুন্দর ভাজা হয়েছে, আমি ওই পাশটাও সেম কালারে ভেজে নিব। দেখুন এভাবে আপনারা বিকেলে ঝটপট উপায়ে বানিয়ে ফেলতে পারেন এই নাস্তার রেসিপিটা। এটি খেতে কিন্তু অসাধারণ। দেখুন সামান্য কিছু উপকরণ দিয়েই বাসায় আমরা ঝটপট উপায়ে বানিয়ে ফেলতে পারি এই নাস্তার রেসিপিটা। আমার খেতে ইচ্ছে হয়েছিল তাই আমি।